মুই কালকে তারাবিত গেছনু সকাল সকাল। যে রোজার মাস, আল্লাহ তাআলা সওয়াব দেছে, বেশি করে বেশি বেশি কামাই করমু। খুব তাড়াতাড়ি মুই তারাবিত গেছনু। যায়ে মোর দুই চোখ, একেবারে মোর দুই চোখত একেবারে চাঙ্গির নিন, খাটলির নিন, একেবারে মোর চোখ মনে হয় মুজে আছে, মুই তাকাবার পারছু না। জুম্মাত কয়জন নামাজ পড়ছে, কোন ইমাম পড়াছে, মুই তাকাবার পারছু না। এমন অবস্থা, এমন নিন ধরিছে, বুঝছি? তাড়াহুড়া তাড়াহুড়া করে যাই হোক, 8 রাকাত নামাজ পড়নু, বুঝছি? বাইরে চলে আনু, যায় তাহলে টুপ করে না শুয়ে থাকে, ঘুম পাড়ে, সেহরি খাবার ওঠা লাগবে। এইরকম অবস্থায় ঢুলুমুলু ঢুলুমুলু চোখে মুই মসজিদ থেকে বাইরে চলে আনু, বুঝছি? আসে কিসের নিন? কিচ্ছু নাই। মোর চোখ একেবারে টলটলা, একেবারে ক্লিয়ার। ওই আসমানত যে কটা তারা আছে, ওই কটা তারা মুই দেখা পাছনু। কিন্তু ওই যতক্ষণ জুম্মাত আসনু, ততক্ষণ নিন্দে মোর চোখ একেবারে। মোবাইল নিয়ে আসে খাটত মুই এমকে গোড়াগড়ি করছু আর ছবি দেখছু, বুঝা পারছি? একেবারে চোখত কিচ্ছু নাই, একে নিন ঘুম কিচ্ছু নাই, একেবারে কিলকিলিয়া আকাশত যে কটা তারা আছে, সে কটা তারা মুই দেখা পারছু। সুদ থাকে। জুম্মাত যতক্ষণ মুই আসনু, ততক্ষণ একেবারে মনে মনে কিছুই দেখা যাচ্ছে না। একেবারে 4 জিবি থেকে 5 জিবি পর্যন্ত মনে করতি, মোর একবারে আউরে একেবারে 2 জিবি হয়ে গেছিল। এই তো মোবাইলতে আসে দেখো ভাই, ও কিচ্ছু হয়নি, একেবারে জোয়ান যুবক, একেবারে কিছু নাই। সেহরি পর্যন্ত মোক আর নিন ধরলো না। তাহলে শয়তান দেখো কুটা আছে, জানিন? এই দেখো মনে। যাই হোক, তো সওয়াবের আশায় তাড়াতাড়ি যাও। এই দিন যাচ্ছে আর আল্লাহ তাআলার রহমত বেশি আসছে, বুঝছি? তারাবিত যাবেন সকাল সকাল, ইফতারিত যাবেন সকাল সকাল, ভালো মন্দ খাওয়া পাবেন, বুঝছি? বাকি 11 মাস মনে করেন ইনকা খাওয়া হয় না, এখন ভালো ভালো খাওয়া আছে। এখন এই এতক্ষণ ছেলেপেলে জুম্মাত যাচ্ছে, দাওছি আমি, বুঝছি? যাই হোক, আর বেশি কথা কব না। ভিডিওটা যদি ভালো লাগে, ফক্কা না লাইক করে, শেয়ার দিয়ে ফক্কা পাঠিয়ে দিবেন ইন্ডিয়া, বুঝছেন?